হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবার আপনাদের মাঝে একটা জিমিচু কালেকশনে চলে আসলাম, জিমিচু স্টোন বসানো কালেকশন। এগুলো ফুল আড়াই হাত বহর থাকবে, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, তারপর আপনার তারপর লেহেঙ্গা, তারপর বেবি ড্রেস, পার্টি ড্রেস, যেটা ইচ্ছা আপনার তৈরি করতে পারবেন। দেখেন একদম স্টোন বসানো ড্রাগন কালার, ফার্স্ট সুন্দর।
যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো শাড়ি বেশি চলে, শাড়ি কিন্তু বেশি চলে এগুলো।
এটা হচ্ছে ড্রাগন কালার, অনেক সুন্দর সুন্দর কালার এখানে আছে।
দেখেন একটা একটা করে কালার দেখাই দিব, যার যেখান
ঠিক আছে, আমরা একটা একটা করে কালারগুলো দেখে নিব। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো গজ বর্তমান কত করে যাচ্ছে?
মাত্র একশো আশি।
একশো আশি। আচ্ছা, এটার গজ যাচ্ছে কিন্তু এখন মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো কিন্তু অনেক রেটে সেল হয় অন্য অন্য পেজে। আমাদের কাছে কিন্তু একটা, হ্যাঁ আমাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইস মাত্র একশো আশি টাকা করে।
অনেক দামি কাপড় খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
যার যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন, এই অফারটা কেউ মিস করবেন না।
যার যেখান থেকে ইচ্ছা দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন। দেখেন কত সুন্দর কালার, প্রায় বিশটার মতো কালার আছে।
সবই একশো আশি, তাই না?
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার।
ফুল আড়াই হাত বহর। শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলেই হবে।
হ্যাঁ, জামার উন্না আড়াই পাঁচ গজ, আর সাদা গাড়ারা নিলে আপনি সাড়ে পাঁচ গজ থেকে ছয় গজ নিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
দেখেন, হ্যাঁ
যার যেভাবে যেটা বাড়াবে আপনারা অর্ডার।
এই তো দেখেন কত সুন্দর সাদা কালার,
অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
কেউ মিস করবেন না অফারটা।
যতটুকু লাগবে এখান থেকে আপনারা শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
যার যেখান থেকে ইচ্ছে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাসায় যা কাপড় দিয়ে আসবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
এই তো কালারগুলো দেখে নেন,
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
প্রায় কিন্তু বিশটার মতো কালার দেখানো হয়েছে। যার যে যেই কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশন নিতে পারবেন। আর যারা পুরাতন কাস্টমার তাদের কিন্তু আপনার শুধু স্ক্রিনশটে ছবি পাঠালেই হবে, ডেলিভারি চার্জ পাঠাতে পাঠান লাগবে না। আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন কত সুন্দর,
ঠিক আছে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিবেন।
এই তো লাস্ট কালেকশন এটা।
আমি শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, চাইলে শপে চলে আসতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।